নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে এমন একটা জিনিস রান্না করেছি, তোমরা অনেকেই খাও অনেকেই খাও না, তারপরেও দেখো এইভাবে কজন খাও আমাকে অবশ্যই জানাবে। আজকে রান্না করেছি বন্ধুরা, ডাল করেছি, মসুর ডাল করেছি, আলু ভাজা করেছি, আর এই হলো সেই জিনিস যেটা বলো তো বন্ধুরা এটা কি? এটা হলো shaplar bora। এই যে কাঠি ভরা, মাঝখানে দেখো সব কাঠি আছে, এই দেখো কাঠি আছে, কাঠি ভরা shaplar bora, মানে বেড়া বেড়ার মতো লাগে, বেড়া বড়া। আর হলো চিকেন, সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা নিয়েছি স্যালাডে। এই হলো আমার আজকের মেনু। তা তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো খাওয়া শুরু করি। আজকের মেনুটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো খাই, আগে বড়াটা দিয়ে খাই। দারুণ দারুণ। আমি বন্ধুরা সবসময় যে এরকমভাবে করি তা না, কুচিয়েও বড়াটা করি। কুচিয়ে একটু নুন মাখিয়ে রাখি, তারপরে বেশিরভাগ বড়াটা আমি চাল দিয়েই করি, চালের গুঁড়ো বা চালটা বেটে নিই। এই বড়াটা তোমরা চায়ের সাথেও খেতে পারো, সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে চা আর এইভাবে বড়াটা দারুণ লাগবে, দারুণ। কুচিয়েও করি, আবার এইভাবেও করি বন্ধুরা। আমি বন্ধুরা পেঁয়াজটা শুধু চিকেনের জন্য নিয়েছি তা না, ডালের জন্য চিন্তা করে নিয়েছি।
আজকে বন্ধুরা মাছ নেই, মাছ ছাড়া খেলাম আজকে। বড়া তো বন্ধুরা আমরা অনেকেই অনেকভাবে খাই, তো এভাবে কাঠিতে ভরে তোমরা কারা কারা খাও সেটা জানাবে। আর এইভাবে খেলে কী হয় বলো তো বন্ধুরা, শাপলাটা পাওয়া যায়, শাপলাটা মুখে পড়ে। আর চিকেনটা করেছি বন্ধুরা, আকাশটা ভীষণ মেঘলা হয়ে রয়েছে, ওই জন্য মনে হলো যে মাছ না রান্না করে আজকে চিকেনটা করি। ডালটা অনেকদিন হয়ে গেছে ডালটা খাওয়া হয় না, এই জন্য ভাবলাম ডাল আর চিকেন করি। আগে বন্ধুরা ওই তোমরা যারা পাটকাঠি চেনো, দেখেছো কিনা যায় না, আমি দেখেছি বন্ধুরা পাটকাঠি দিয়ে বেড়া বোনা যেত, মানে অনেকেই ঘর করতো, রান্নাঘর করতো, তা গোয়াল ঘরেও সেটা ব্যবহার হতো। তা সেই রকম লাগে জানো তো বন্ধুরা, আমার কাছে এই বড়াটা সেরকম লাগে। মনে হয় পাটকাঠির বড়া খাচ্ছি। মজার ছলে বললাম বন্ধুরা, সিরিয়াস নিও না। এটা শাপলার বড়া। এতক্ষণ এক টুকরো শশাও খাইনি, এখন শশা খাবো। আজকে বন্ধুরা ডাল করেছি, এই জন্য চিকেনটা একদম শুকনো শুকনো করেছি। দেখো খাবে কি না। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আজকে বন্ধুরা একদম মানে কি বলে ওটাকে, জল ছাড়া রান্না করেছি। চিকেনটাতে একটুও জল দিইনি, মানে ঢেকে ঢেকে কষিয়ে রান্না করেছি। বৃষ্টি নামবে বন্ধুরা। মাছের মতো নরম হয়ে গেছে চিকেনগুলো, ঢেকে ঢেকে রান্না করেছি পুরো। আমার জানো তো বন্ধুরা, এর আগেও বলেছি, চিকেনের সাথে একটু শসা পেঁয়াজ থাকলে খেতে বেশি ভালো লাগে, মানে না থাকলে ভালো লাগে না।
বৃষ্টি পড়ছে, তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো বৃষ্টি হচ্ছে বন্ধুরা এদিকে। এটা দেখো বন্ধুরা, একটু হাড় সহ চিকেন, তো এটা খেতে অন্যরকম। এই হাড়গুলো আর খাবো না। তবেই না হয়েছে রান্না ভালো। পাতা যখন চেটে খাবো তখনই বুঝবে। তো বন্ধুরা যাই হোক, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। Thank you so much for watching my video. Tata.